सौ दुआएं दे रहा दिल तुमको आज के दिन। I wish you.
Hello everyone, তোমরা সবাই কেমন আছো? তো আজকের ভিডিওটা সকাল থেকেই স্টার্ট করছি। তো তোমরা ভিডিওটা দেখে নিশ্চয়ই বুঝতে পেরে গেছো যে কি হতে চলেছে। এই ভিডিওটা যে যদিও অনেক দিন আগের, প্রায় এক মাস আগের, হয়তো আমি আজকে পোস্ট করব। আমার একটু মোবাইল প্রবলেম ছিল, সেই জন্য আমি ভিডিওগুলো এডিট করে পোস্ট করতে পারিনি, সব স্টোরেজ নিয়েছিল এবং মোবাইলে বেশি পরিমাণ শ্যুট করা ছিল ভিডিও, তো সব কিছু শেয়ার করা হয়নি। তো আস্তে আস্তে সব কিছু শেয়ার করবো তোমাদের সাথে। আর ওর বার্থডের দিন আমি একটা মিনি ব্লগ শেয়ার করেছিলাম, তো সেদিন বলেছিলাম যে ফুল ভিডিও অবশ্যই নিয়ে আসবো। তো দেখো দুপুরের মেনুটা তোমাদের সাথে শেয়ার করব। তো ও একদম নর্মাল রান্না চেয়েছিল, চিকেন বা মাটন কোনোটাই হয়নি, মাছের ঝোল নর্মাল যে রান্না হয়। তো মেনুতে ছিল তোমার ভাত, শাক, ভেন্ডি ভাজা, মাছ, পটল, বড়া, লাফা, এগুলো সব ভাজা ছিল, ডাল, আলু পোস্ত, মাছের ঝোল, চাটনি, দই, মিষ্টি আর পায়েস। সেটা ছাড়া তো কখনোই জন্মদিন হয় না। প্রায় 5 বছর ওর জন্মদিন সেলিব্রেট করা হয়নি, কারণ জব পাওয়ার পর জন্মদিনে কোনো বারই বাড়ি আসতে পারেনি। তো এবার বাড়ি আসতে পেরেছে, তো সেটার জন্য আমাদেরও খুব ভালো লেগেছে, কারণ অনেক দিন পর যেহেতু সেলিব্রেট করা হলো 5 বছর পর প্রায়, সেই জন্য। আর এই দেখো, ও তো এত লবণ খায়, কি বলবো তোমাদেরকে, মানে কথা বললেও শুনবে না, প্রচণ্ড লবণ খায়। যে আমার তো একদম ভালো লাগে না, এত লবণ কি করে খায় কি জানি। আমি ভিডিও করছি সেজন্য ও খাচ্ছে না, আমাকে বলছে ক্যামেরাটা অফ করো। আমি বলছি না তুমি খাও না, আমি ক্যামেরা করছি না, এরকম মিথ্যে করে বলছি। কিন্তু বলছে না তুমি ক্যামেরা করছো, আমি বুঝতে পারছি। আমি বলছি না তুমি খাও, আমি ক্যামেরা করি না, এরকম একটু মজা করছিলাম। তো খাওয়া দাওয়া স্টার্ট করেছে, ও খাচ্ছে আর আমাকে কিন্তু বারবার বলছে যে ভিডিও করো না বারবার, এরকম। ও কিন্তু আবার বলছে, আমি বলছি না ভিডিও করছি না, তুমি খাও। ও ভীষণ লজ্জা পাচ্ছিলো, কেন জানি না, বলছে খাবার ভিডিও করবো না, আমার লজ্জা লাগে খুব, এরকম বলছিল। তো আমরা খাওয়া দাওয়া করে নেবো, তারপর যেহেতু একটু কাজ আছে বাইরে যেতে হবে, তো আমাদের সমস্ত রান্না পুরো সমস্ত রান্নাগুলো তোমাদের সাথে শেয়ার করে দিলাম, কারণ মামুনি রান্না করেছিল, রান্নাগুলো কিন্তু খুবই টেস্টি হয়েছিল। তো আমরা বলছিলাম যে বাইরে যাব একটু, কারণ একটু কেনাকাটার আছে, কারণ ওর জন্য একটা কেক নিয়ে আসবো আর আমি ওকে কিছু একটা গিফট দেবো, তো সেটা নিতেই যাব। তো আগের দিন যাবো ভেবেছিলাম, তো যাওয়া হয়নি, যাই হোক সেদিনই যাবো। তো দেখো একটা জামা কাপড়ের দোকানে চলে এসেছি, তো ওকে আমি একটা টি শার্ট গিফট করলাম। তো মোটামুটি ওটাই পছন্দ করেছি, এখন দেখা যাক অন্য কিছু নেওয়া যায় কিনা, ওটা দেখেছি। তারপরে আমিও আমার একটা ওড়না পছন্দ হয়, তো আমিও এটা নিই। তো তোমরা কমেন্টে জানিও কেমন হয়েছে। দেখলাম জাস্ট দোকানে ছিল, আমার পছন্দ হলো নিলাম।
ভালো লাগছিলো বেশ ব্ল্যাকের মধ্যে। তো কেকের দোকানে চলে এসেছি। কেকটা আমার খুব একটা ভালো পছন্দ হয়নি, কারণ আমরা যে দোকান থেকে কেক নিই ওই দোকানটাতে বেশ ভালো ভালো কেক পাওয়া যায়, বাট সেদিন কেকের দোকানটা বন্ধ ছিল। তো এখানকার মধ্যে এই কেকগুলোর মধ্যে যে কোনো একটা আমাকে নিতে হবে, এরকম কি করব, কিছু করার নাই, তো বাধ্য হয়ে আমি একটা নিই। তো দেখো আমাদের রাত্রে প্রায় রেডি, ও কেক কাটার জন্য আমি ওকে নিয়ে এসেছি। তো বিয়ের পর আমারও ভালো লাগছে যে ফার্স্ট এবছর জন্মদিনটা বাড়িতে সেলিব্রেট করতে পারলাম, সত্যি খুব ভালো লাগলো। এরপর বাবা মাকে আশীর্বাদ করবে, তারপরে দেখো তোমরা দেখতে থাকো।
ও
দেখি চলো।
দাঁড়াও দাও, আমি তো দিতে পারি না উলু।
আমি তো ভালো দিতে পারি না।
ভালোই উলু দেয় কিরণ। উলু আর শাঁখ বাজালে ইয়ে করে।
ভয় করে।
লোক কম তো।
তো ভালো যে উঠছে ক্লিয়ার।
হ্যাঁ, ওইভাবে তুললে তাহলে আমার
ওটাই স্টাইল, ওই জন্য হাসবে না।
কিচ্ছু না, কিচ্ছু না, কিচ্ছু আমার কেমন হচ্ছে দেখো। প্রথম দিনই আমার সিঁদুর লেগে গিয়েছিল কপালে।
দাও দাও বাবা।
আরে ইউটিউবে উলু উলু সার্চ করে তো চালিয়ে দাও না।
ওই করতে হবে। একভাবে দেখেই যাচ্ছে।
তোমার মাকে ভালো লাগছে না? তোমার কাছে থাকবে না?
কে গো, কোথায় গেছো? কাপিয়া করবে নাকি?
তুমি কিছু বুঝতে পারছো না, তাই তো?
ওর হবে।
হবে।
ওর একবারে জানুয়ারিতে।
কেক কাটবে এখন করতে নেই যদিও, 5 বছরের আগে।
আমাদের বিয়ের পরে না গেলে এখন 5 বছরের জন্মদিন করবে তখন, তখন জোরে করবে বাবা, আবার বাবা আবার বল দেবে, তাই তো বলছি।
5 বছরের আগে করতে নেই। হ্যাঁ, আবার জোর, আবার জোর, আবার জোর।
ওখানে নিও। হ্যাঁ, ছবি ভিডিও নিও ওখানে বেশি করে।
ভিডিও তো হচ্ছে, ভিডিও থেকে আমি নিয়ে নিচ্ছি।
হ্যাঁ ঠিক আছে।
এদিকে তাকা রে,
না পাপিয়া যাও ওর কাছে
তাকা,
যাও। হ্যাপি
যা যা।
আপনারা যান, আপনারা যান, আপনারা যান,
হ্যাপি বার্থডে গান গা। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear, happy birthday to you.
যান যান। আবার এই আছে,
হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও। এই হয়ে গেছে।
চুপ করে কাটো না।
একটা মোমবাতি রেখে দিলে কি ব্যাপার?
তা বলে হয় যেরকম দেবে দাও, দি দাও, দি দাও, কে খাই দাও, আমাকে আমাকে দাও।
না
তুলছো?
কই
এবার এবার ফ্যানটা চালিয়ে দাও। গরম হচ্ছে, গরম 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 গরম।
হ্যাঁ, ওখানে দিয়ে ওখানে মোমো লাগছে। হ্যাঁ
মুখে একটু লাগিয়ে দাও ওর গাল পাঙ্কু।
না, গালে লাগাতে হবে
না না, গালে লাগালেই হয়, তেল তেল লাগবে।
গালে গালে আমি লাগিয়ে দিয়েছি তো,
হ্যাঁ, গালাতে কেমন লাগবে? গালা
গালে আমি লাগিয়ে দিয়েছি তো।
হ্যাঁ রাখো কই রাখো, একবার।
ঠিক আছে, ভিডিও একসাথে।
না আমার ছবি কিছু দাও, ভিডিও ছবি দু। এই দেখো আমার উঠেছে তো।
হুম হুম
খেয়েছো দাদা? কেক খেয়েছো? হ্যাঁ খাও। হ্যাঁ কেকটা ভিডিও করে দাও।
তারপরে একটু ফটো তুলে নিচ্ছিলাম। ফার্স্টে চারজনে তুললাম, তারপরে তিনজন আমি সরে গেলাম, ওরা তিনজন তুললো, তারপরে আবার আমি তুলেছি।
ক্যামেরাম্যানটা ভালো হয়েছে, এই ক্যামেরাম্যানকে ডাকবো আমি।
হয়ে গেছে।
আমার একটা তুললাম।
ওই
টুম্পা বসো একটা। হ্যাঁ তোমরা তুলবা। টুম্পা যাও।
তোর বোরা তুলুক।
না না পরিষ্কারই এসছে।
কি
কেক খাওয়ার ছবি যদি তোলো তাহলে তোমরা দুজনে তোলো।
দাঁড়াও,
ও কিন্তু হাঁ করে খাওয়া শুরু করেছে, হাঁ করে মতো লাগছে।
হুম হুম, হয়ে গেছে, হয়ে গেছে।
হাঁ করো বড় করে, হয়েছে না?
তুই তোর কাজ করতে থাক না।
হ্যাঁ খাও বলছে।
দেখছে দেখো কি করছে এটা।
তুমি খাবা নাকি? তুমি খাবা নাকি? দেবো একটু? তুমি খাবা নাকি? বাবা কেক খেলেছিল, বাবা কেক খেয়েছিল।
হয়ে গেছে।
দেখ নড়ে না, হা করছে।
বাবা, এদা, এ বিয়ান
আমার কেক খেতে রিয়ান হয়েছে, রিয়ান
কই?
ওই তো তাকিয়েছে।
তাকিয়েছে, তাকিয়েছে, এবার তুলে দে।
হয়ে গেছে, চলে এসো।
আমার মনে হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট দুটো ছবি তুলছে।
হ্যাঁ
টাচ করলে কি ছবি হচ্ছে?
ও ঠিক আছে, যাও।
বিহান চলে গেলাম আমরা,
কোথায়? ক্যাজুয়াল বসো না, দুজনে মিলে স্ট্রেট বসে আছে যেন ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ছবি তুলছে।
হ্যাঁ ভোটার কার্ডে।
চলে যাবো।
তো কিট্টুকে নিয়ে একটু ছবি তোলা হবে। তো ও কিন্তু খুব কিউট, দেখো কি সুন্দর তাকাচ্ছে, আর ও ভাবছে যে কি হচ্ছে এগুলো, মানে দেখছে। আর ও কিন্তু কেকটা কি সুন্দর খাচ্ছিল, দেখলে তোমরা সবাই। ও কিন্তু কেকটাকে মুখে দিলে ও কি সুন্দর খাচ্ছিল, সত্যি খুব সুন্দর। তো ভিডিওটা যতটা পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। তো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে যে ভিডিওটা কেমন হয়েছে। আর চেষ্টা করব ডেলি ডেলি ভিডিও দেওয়ার, তো একটু প্রবলেমের জন্য দিতে পারছিলাম না। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো দেখা হবে নেক্সট কোনো ব্লগে, ততক্ষণ তোমরা ভালো থেকো, টাটা, বাই।